সেতুমণি কি লিখছেন? ঠোঁটটা আর একটু ফুলাইলে খাইতে সুবিধা হইতো। আমি ঠোঁট ফুলাইতেও পারি, বেলুনও বানাইতে পারি, আবার ঠোঁট চিমাইতেও পারি, because আমার পকেটে পয়সা আছে। আপনার মতো মহিলাদের পকেটে পয়সা নাই, আর্ন করতে পারেন না। লাইফ আপনারা অনেক লাইফলেস জানেন, মানে আপনাদের জীবনে কিছু করার নাই, এই জন্য কার ঠোঁট বেশি মোটা হইলো, কার ঠোঁট চিকন হইলো, কে কি লিপস্টিক দিল, কার জীবনে কি হইলো, কে কয়টা বিয়ে করলো, কে কোথায় কি করলো, কে কি খাইলো, কে কি পরলো, এইসব নিয়ে অনেক চিন্তা। সেতুমণি, আপনার মতো বেকার মহিলাগুলা একটু কাজ করতে পারে তো। আজকাল বাসার মধ্যে জানেন কাজের বুয়া পাওয়া যায় না, it's two difficult. আর কাজের বুয়াদের অনেক স্যালারি, আমি তো 10,000 12,000 টাকা স্যালারি দিয়ে দিয়ে রাখি। বাসায় হেল্পিং হ্যান্ডের কাজ করতে পারেন তো, মাসে অ্যাটলিস্ট 10-12 হাজার টাকা স্যালারি। গুলশান বনানী এদিকে কিন্তু 10-12 নিচে একদম কোনো বাসায় কোনো হেল্পিং হ্যান্ড পাওয়াই যায় না। তাইলে অ্যাটলিস্ট মানে কিছু তো কাজে লাগবেন, আর্ন করতে পারবেন। অ্যাটলিস্ট ফেসবুকে বসে বসে মানুষের জীবন নিয়ে এত কাহিনী করার সময় পাবেন না, ট্রাস্ট মি। একটু কাজ করেন,
ওই যে ওগুলো নামাও,
একটু কাজ করলে এইসব মানুষের জীবন নিয়ে পড়ে থাকা একটু কম হবে।
একদম পিছনেরটা। না না, পিছনেরটা নামাও। তাহলে আমাকে ওই একটা আমাকে ওইটা নামাই দাও, ওটা নামাও।
বেয়াদব কোথাকার।
না, আমি বলছি আমার জন্য একটা নামাইতে, যে মনে করে আমি
এর লাগে একটা নামাই দিলে সমস্যা কোথায়?
আমি এখন একটা শুটকি ভাজি খাইতেছি।
চল আমি নামাই, তুই এরা কেউ যাইতো না, 4 লাখ টাকার লাভ, তাহলে এরা আইলে নামাই দিলে। তাহলে সানবি লাগে একটা লম্বা তা নামাই দিলে।
আপু কাপড় ধোয়ার সাবান দিয়ে কিছু মহিলাদেরকে ধুয়ে দেন, আমি অনেক খুশি। হা হা সুইটি আক্তার। এক্স্যাক্টলি আপু, আমি মানে ওদের কি সমস্যা আমি আসলে জানি না, একদম মানে নিজের জীবনের থেকে মানুষের জীবন নিয়ে অনেক চিন্তা ভাবনা। সো that's why আমি বললাম যে আসলে মানে যদি মানুষের বাসায় একটু বুয়ার কাজও করে, হ্যাঁ। ও সেতুমণি রিয়েলি ডিয়ার, আমার শরীরের না অনেক দাম, ট্রাস্ট মি। আমার শরীর দেখিয়ে বিজনেস করেন আমি কোটি কোটি টাকা ইনকাম করতে পারি, কারণ আমার এই সুন্দর শরীরে আমি যে পোশাকটা পরি, যে জুয়েলারিটা পরি, আমি যেটাই পরি সেটাই সোল্ড আউট হয়ে যায় ডিয়ার। হালালভাবে ইনকাম, একটু কাজের বুয়ার কাজ করলে তো হালালভাবে ইনকাম হবে, শরীরে গতরে খাইটা একদম ঘাম বের করে ইনকাম হবে।
এই ফাহিম ড্রেসটা নিয়ে চলে গেল।
করেন না প্লিজ, অ্যাটলিস্ট কাজ করলে মানুষকে এরকম বেকার কমেন্ট করে বেড়াইতেন না, করেন না।
ফাহিম ড্রেসটা নিয়ে চলে গেল।
আমি আপনার কাজ লাগলে বলতে পারেন,
কোন ড্রেস
ওই যে একটা ড্রেস নেওয়ার কথা হলো, নিয়ে চলে গেল।
আমার অফিসে একটা লাগবে, একটা ক্লিনার্স লাগবে, আপনাকে আমি একটা ক্লিনার্সের কাজ দিতে পারি, বলেন কাজ লাগলে।
তুমি পায়েস রান্না করবো করো, খাইবা না সবাই।
অ্যাটলিস্ট একটা কাজ তো করবেন, মানে অ্যাটলিস্ট ফেসবুকে মানুষের উল্টাপাল্টা কমেন্ট করে বেড়াবেন না।
আমি দুধ আইনা রাখছি, আমি আইনা রাখছি।
আমি পায়েস করবো।
পারো তা তুমি সাহায্য করবো তাহলে তো।
ওই নেও মেহমান।
ওদের লজ্জা লাগে না, আমি এটাই ভাবি।
এটা
যেমন ধরুন আমার এখানে আমার বাসায় বা আমার অফিসে যারা কাজ করে প্রত্যেকে অনেক ভালো, ওরা মনোযোগ দিয়ে নিজের কাজটা করে। আপনার মতো ফেসবুকে মানুষে উল্টাপাল্টা কমেন্ট করে বেড়ায় না। তো আপনি যদি ভালো মানুষ হইতে চান, যদি একটা কাজ লাগে, জাস্ট let me no.
ইয়ে কাকু, আমিও খাইছি।
এই তুমি কি খাও সানভি?
খুব সানবি দেখো
আমি মনে হয় জামাইয়ের হাতে প্রতিদিন জুতা বাড়ি খাই, অনেক অসুখী মানুষেরা, অন্য অন্য মানুষকে নিয়ে ওদের অনেক জেলাসি।
তুমি কি রেড ওয়াইন খাও? হ্যাঁ, ও ধরে হচ্ছে পুরো ওয়াইন গ্লাসটা ওয়াইনের মতো করে। রেড ওয়াইন খাও?
ডিডি, আমি আসার পরে কোনোদিন খোলা হয়নি, আজকে সানবি খোলাইল গ্লাস।
আমি খাবো না রে মা, আমি না।
বিমান ডিডি
এই তুমি একটু
বাসা মাছটা হইলে ভালো
দেখো মামি,
লেবু দিয়ে কোক খাবে?
হয়েছে, একটা বাসা মাছ দিয়ে তুমি
এই গ্লাসগুলো কিন্তু কখনো খোলা নাই।
এই একটু লেবু দিয়ে কোক খাও, ভাল লাগবে তো।
আমি আজকে আমি
কি
এই আমি
উদ্বোধন করলাম, আমি উদ্বোধন করলাম।
আমিও দেখি নাই কোনোদিন, এই যে লেবেল লাগানো
লেবু দেবো তোমাকে? খাবে না।
আমি এখন কাচকি মাছ খাই।
কাচকি মাছটা অসম্ভব মজা হয়েছে,
কেউ আপু কারো যদি এরকম গায়ে পড়ে এসে আমার কাছে ডলা খাইতে মন চায়, তো সে এসে আমাকে নেগেটিভ কমেন্ট করবে, তারপরে একটা ডলা খাবে, তারপরে এখান থেকে ভাগবে।
তো শুকনো কিন্তু প্রত্যেকটা ঝরঝরা। কি করে করলেন এরকম?
এবং আমি ঠিক উপযুক্ত মানুষকে উপযুক্ত জবাব, যারা যেই ধরনের ট্রিটমেন্ট দেওয়া প্রয়োজন পড়ে আমি তাকে ঠিক ওই সিস্টেমে ট্রিটমেন্টটা দিতে পারি।
আম্মু আম্মু সানভি ওয়াইন খাবে যখন এইভাবে
অসভ্য এরা আপু।
এই ভেঙে ফেলো না।
সেটখানা হবে।
হ্যাঁ, বাদ দাও।
তাসলিম আপু 100 বার কমেন্ট করছেন লালমনিরহাটে মেলা দেওয়ার জন্য। আচ্ছা ইনশাল্লাহ আপু, মাথায় রাখলাম, লালমনিরহাট আমরা প্ল্যানে রাখবো,
এই তুমি নেক্সট শুক্রবার মানে যশোরে পরের শুক্রবার কোথায় যাবা?
এখনো ঠিক হয় না আপুটা।
ওইটা আমার নিয়ে যাও। এই যশোরে তো যাইতে পারবো না,
মোস্ট প্রবাবলি সুনামগঞ্জে।
যেখানেই হোক, কারণ এই শুক্রবার তো মর্জিনা নাই, বাসায় ওরা একা রেখে গেলে
জেরে তারা ভাত খাইলাম, বাইতে বাইতে আছে, খাওয়া শেষ করলে আবার এরা আইলে আবার
বাসায় একা রেখে গেলে আপনি যে ভাইয়ারে রাইখা আবার যাবেন এক মাসের জন্য।
তখন তার একা থাকে না, তখন তো ঘর বাড়ি দেখার লোক থাকে ওর, তাহলে নিজের খাবার নিজে করতে হবে।
দেখছেন ভাইয়া, খালি আপনারা রেখে রেখে খালি ইন্ডিয়া চলে যায়।
ইন্ডিয়া কেন, কত জায়গায় যাই।
আঙ্কেল পরামর্শ করতেছে আবার কই যাইতে, দেখেন বুদ্ধিটা কি।
কি ব্যাপার, সবাই সবাই আমার বিরুদ্ধে? হ্যাঁ, টনিও কমপ্লেন দেয়, আন্টি পর্যন্ত কমপ্লেন দেয়।
হ্যাঁ
আমি তো ভিসা পাইতেছি না।
আঙ্কেল বিষয় কথা।
না, বলতেছে মাত্র আসছে, আবার সে এক মাসের জন্য ইন্ডিয়া চলে যাবে, এটা কি মেনে নেওয়া যায় নাকি?
না, একবার না।